গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Sakti vlog welcome জানিয়ে দিনটা শুরু করলাম। এক কাপ চা হাতে নিয়ে আছি অফিসে, রাতে ছিলাম, কেননা কালকে অনেক রাতে এসেছি আর বাইকটা একটু ডিস্টার্ব করেছে, যার জন্য ওই বাইকটা কাজ করাতে হবে। রাতে বাড়ি গেলাম না, আজকে যাবো একটুখানি গ্যারেজে, গ্যারেজ থেকে বাইকটা কাজ করিয়ে তারপরে বাড়ি যাবো। কিন্তু আজকে ডিউটি আছে, ডিউটি শেষ করবো, বাইকটাও কাজ হবে, ডিউটিও হবে, তারপরে বাড়ি। আজকে সারাদিন কী করি, কোথায় যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করি নিশ্চয়ই। ঠিক আছে, চলো। চাটা খেয়ে চলে আসলাম, যাই উপরের দিকে। এবার স্নান করতে হবে, স্নান করে রেডি হই, দেখি ডিউটি আছে। চলো ওপরে যাই, স্নান করে আসি। স্নান করে রেডি হয়নি, ওকে চলো চলো, স্নান কমপ্লিট। এবার পোশাকটা পরে নিই। ডিউটি এবং গ্যারেজ দুটো কাজ করতে হবে, গাড়িটা গ্যারেজে দিয়ে ডিউটিতে বেরোতে হবে। চলো রেডি হওয়া যাক তাহলে। চলো স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাওয়া যাক দেখি। রাস্তা বেরিয়ে পড়েছি, চলো বেরোয় যাই। চলে এলাম গ্যারেজে, কিন্তু গ্যারেজটা না খুলিনি। এই সকারটা পকেট কেটে গিয়েছে, কেটে গিয়ে তেল বেরিয়ে গেছে, এর জন্য সকারটা বাদ দিতে হয় কি ঠিক করা যায় দেখা যাক। দোকান এখনো খুলিনি, দোকান এখনো বন্ধ। এই যে এই দোকানটা এখনো বন্ধ, দোকানটা কখন খোলে দেখি, এখনো বন্ধ আছে, একটু ওয়েট করতে হবে দেখি। গ্যারেজটা বন্ধ আছে, গ্যারেজে গাড়িটা থুয়ে আমি ডিউটিটা করে আসি, যাই দেখি, তারপরে ডিউটি থেকে ফিরে এসে গাড়িটা নেবো ওখানে। চলো যাওয়া যাক ডিউটিতে।
টিফিন করতে চলে আসলাম একটু রুটি সবজি ডিমের আমলেট টিফিন। ও টিফিনটা করে নিয়ে এখানে চলো টিফিন। তা আজকে ডিউটিতে এসে যে মেসে খাবার বলা হয়েছে, মেস থেকে খাবার দিল। দেখো এটা হচ্ছে আলু পোস্ত না কি আছে, আলু পোস্ত বোধহয়, সয়াবিন টয়াবিন না কি দিয়ে আলু পোস্তটা। এটা হচ্ছে শুক্তো বড়ি ডাঁটা দিয়ে যে চাটনি, সঙ্গে ডাল তো দিয়ে দিয়েছে ভাতে একসঙ্গে সব। পাঁপড় দিয়েছিল, খেয়ে নিয়েছি আগেই, কেননা ভাতটা পরে খাবো, 12টা বাজে এখন। একটু বেলা হোক পরে খাচ্ছি, খিদে হয়নি এখনও। খাবারটা এনে ঢেকে রাখছি থালাটা দিয়ে, পাঁপড়টা নরম হয়ে যাবে বলে পরে খাওয়া হবে, তা ঢাকা থাক। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। শনিবারের খাবার, নিরামিষ খাবার। অনেকক্ষণ হয়ে গেল আনা, ঠান্ডা হয়ে গেছে টাটকা খাবারটা, গরম খাবার না, গরম আছে হালকা, এখনও হালকা হালকা গরম আছে, খেয়ে নি। চলো চলো সরাম্ব, জলপাইয়ের চাটনি, শুক্তো, তো বললাম যেগুলো আছে সেগুলোই। বেরিয়ে আসলাম রাস্তায়, যাবো গ্যারেজে, গাড়িটা আছে ওখানে যাবো, ওখান থেকে অফিসে যাবো, জ্যাকেট ম্যাকেট পরবো, পরে বেরিয়ে যাবো। চলো দেখি গাড়ি ধরি, যাওয়া যাক মোটরসাইকেল গ্যারেজে। বাইকটা কী অবস্থা দেখি, যাই দেখি। বসে আছি বাসে, চলো যেতে হবে সেই মোটরসাইকেল গ্যারেজে। চলে এসছি গ্যারেজে, কাজ এখনও হয়নি, দেখি কি হয়। বললো হবে না, বাদ দিতে হবে, নতুন লাগাতে হবে বলছে। দেখা যাক, না ঠেকানোর মতন তো করে দে, চলার মতন, ওটা চলছে না। তারপর নাই দু একদিন পরে লাগিয়ে দিস, ওর কাছেও নেই মালটা, নাহলে লাগিয়ে নিতাম, ও দোকানে মালটা নেই। ও দু একদিন পরে তাহলে দাদা দিচ্ছি। ঠিক আছে, তাই হোক। চলে এসছি মেয়ের কাছে, মেয়ে বাজার করছে, মেয়ের কাছে চলে এসছি মোড়ে। চলো কমপ্লিট কেনাকাটা, বেরোনো যাক এবার। মেয়েকে নিয়ে যাই দেখি। তো মেয়েকে নিয়ে চলে এসছি মেয়ের ফ্ল্যাটে, এই কেনাকাটা করলো, এইগুলো এর ভেতরে আছে। হ্যাঁ, আর এই যে মেয়ে বললো তাহলে চা খেয়ে যাও, মেয়ে আবার চা বানাচ্ছে, দেখি চা খাই। চাটা খেয়ে তারপরে অফিস হয়ে বাড়ি সোজা। চা বসিয়ে দিয়েছে মেয়ে।
ফুটবে এবার।
চা ফুটবে এবার, চা পাতা দিয়ে দিয়েছে, চা ফুটবে, ফুটুক, ফুটলে খাচ্ছি। চলো চলে এলাম অফিসে, এখান থেকে চেঞ্জ করে তারপরে আবার যাব বাড়িতে। জ্যাকেট গেঞ্জি এগুলো সব খোলা ছিল, জ্যাকেট সব খোলা ছিল এখানে, এগুলো সব পরবো, পুরো সোজা বাড়ি এবার। ইউনিফর্ম সব, চলো বাড়ি যাওয়া যাক। তো চলে এসেছি বাড়িতে, এসে দেখি শাশুড়ি বৌমা রান্নাঘরে তোজ্জ রান্না করছে। শাশুড়ি বৌমা দুটো মিলে কি করছে দেখি।
চিকেন কষা।
চিকেন কষা করবা?
হুম, ওই তো, তাই একটু আলু দিচ্ছি ওর ভেতরে।
ও তো আলু দিচ্ছ চিকেন, বাবা আর চিকেন নিয়ে এসছে গো।
হুম,
কি দিয়ে, রুটি দিয়ে?
রুটি
তাই হোক, ঠান্ডা ঠান্ডার সময় এখন কষা কষা চিকেন আর রুটি, বলো।
বাবা, যা দুধ আছে সকালবেলায় ঘুম থেকে উঠে কাউকে বলবো না, তোমার মতো
ফাইন ফাইন হোক।
তুমি একটু খেয়ে নেবা টুক করে।
হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখলে তো তোমার সিগারেট ব্যাপার তোমার বলে হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, একটু চা বানাচ্ছে ছোটো মেয়েটা,
অল্প করে করো। হ্যাঁ।
ছোটো মেয়েটা শাশুড়ি মা চিকেন কষা করছে। বানাও চিকেন কষা রুটি করে দিলাম, চিকেন কষা একদম,
চিকেন কষা রুটি। রুটি।
আর হচ্ছে রুটি। চলো খাওয়া দাওয়া শুরু, চালু শুরু আরম্ভ রাতের খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এবার উপরের দিকে যাওয়া যাক, একটু রেস্ট, ঘুম। কি করিস রে তোরা? খাওয়া দাওয়া শেষ হয়নি এখনো? এবার খাওয়া আর ঘুমানোর পালা, তাই তো নাকি?
হুম,
ঘুমাবা নাকি?
না।
ঠান্ডা মনে হচ্ছে আজকে আমার লেগেছে একটু। হ্যাঁ, জ্যাকেট ট্যাকেট এসে খুলে ফেললাম, খুলে ফেলে আবার গায়ে দিলাম। আজ না বেশ ঠান্ডা লাগছিল, ছিল গোলগলা গেঞ্জিটা পরা, হ্যাঁ, তারপরে কি ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার পরলাম। তো ঠিক আছে, তাহলে এখানেই তাহলে গুড নাইট, টাটা জানাচ্ছি। সবার সুস্থ এবং ভালো থাকার কামনা করে আগামীকাল যদি আবার নতুন কিছু আনতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, বাই, ভালো থেকো সবাই।